দীর্ঘদিনের বেহাল রাস্তা সারালেন অনারিয়ামের টাকা খরচ করে, উদ্যোগে কাউন্সিলর। কটাক্ষ তৃণমূল পরিচালিত পৌরসভার পৌরপতির, প্রতিক্রিয়ায় বিজেপি। পূর্ব বর্ধমানের কালনা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের দাঁতনকাটি তথা তলা মসজিদ সংলগ্ন রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। খানাখন্দে ভরা এই রাস্তায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। বারবার পৌরসভাকে জানালেও তাতে কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। অবশেষে নিজের অনারিয়ামের টাকা খরচ করে রাস্তা মেরামতির উদ্যোগ নিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ বসু। শনিবার তিনি নিজে উপস্থিত থেকে রাস্তার কিছুটা অংশে ঘ্যাস ও আদলা ইট ফেলে মেরামতের কাজ করান। স্থানীয় বাসিন্দারা জানান, বিষয়টি নিয়ে বহুবার পৌরসভার দ্বারস্থ হলেও সমাধান মেলেনি। অভিযোগ, পৌরপতি নাকি তাদের স্পষ্টই বলেছিলেন, ওই এলাকার মানুষ কি ট্যাক্স দেয় যে রাস্তা ঠিক করব। এতে ক্ষুব্ধ বাসিন্দারা পৌরসভার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন। এক বাসিন্দার কথায়, প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটে এই রাস্তায়, অবিলম্বে মেরামত করা দরকার ছিল। কাউন্সিলর সন্দীপ বসু বলেন, আমি পৌরসভাকে জানিয়েছিলাম হয়তো কাজ হতো, কিন্তু এই রাস্তাটা অত্যন্ত প্রয়োজনীয়, তাই দেরি না করে নিজের উদ্যোগেই মেরামত করালাম। তবে এই উদ্যোগকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক কটাক্ষ। কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত বলেন, তিনি আমার কাউন্সিলর হতে পারেন, কিন্তু কালনায় থাকেন না, বাইরে থাকেন। অনারিয়ামের টাকাই বা কত পান সেটাও দেখা উচিত। ইতিমধ্যেই বেশ কয়েকটি রাস্তার অনুমোদন হয়েছে, খুব শিগগিরই কাজ শুরু হবে। তবে ঘটনার প্রতিক্রিয়ায় বিজেপি নেতা গোপাল চট্টোপাধ্যায় বলেন, কালনার রাস্তাঘাট খানাখন্দে ভর্তি, বর্ষায় জলভাগ্ন থাকে রাস্তাঘাট। সেই মর্মে কালনা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজের অনারিয়ামের টাকায় রাস্তা মেরামতি করছেন, আর সেটাকে কটাক্ষ করছেন তৃণমূলেরই পৌরসভার পুরপ্রধান আনন্দ দত্ত। ভাবাই যায় না পৌরপিতা কটাক্ষ করছেন কেন, তিনি কি জানেন না কালনা রাস্তাঘাটের কি অবস্থা? তবে এখানে যেটা বলার বিষয়, প্রথম বিজেপির বেশ কিছু পঞ্চায়েতের সদস্যরা নিজের অনারিয়ামের টাকায় খারাপ রাস্তায় মেরামতি করেছিলেন। এবার সেই পথেই হাঁটল তৃণমূল, অর্থাৎ বিজেপির দেখানো পথে এবার তৃণমূল। তৃণমূলের কাউন্সিলরকে সাধুবাদ জানাই আর পৌরপ্রধানের কথাকে ধিক্কার জানাই।
এলাকাবাসীর মুখে শোনা গেল আপনি নাকি ব্যক্তিগত উদ্যোগে রাস্তা সারাই করছেন। এটা ব্যক্তিগত উদ্যোগে কেন করতে হলো? পৌরসভা থেকে কি হয়নি?
না, ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমরা আমাদের সকলের প্রিয় নেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য যে মানুষের উন্নয়নের করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের প্রয়োজন সবসময়ের জন্য মেটাতে হবে। তো সেই কারণেই এটা ব্যক্তিগত উদ্যোগেই করতে হলো। কারণ পৌরসভা থেকে রাস্তাটা হয়তো করবে, আমাদের উন্নয়ন তো সব দিকেই চলছে, সার্বিকভাবে উন্নয়ন চলছে, সবসময় উন্নয়ন আমাদের চলছে। সেটা যেভাবেই হোক মানুষের কাজ, মানুষের জন্য উন্নয়নটা করতে হবে। সেটা ব্যক্তিগত উদ্যোগে করলাম বলে এটা বড় কিছু নয়, কিন্তু এটা রাস্তাটা পৌরসভা থেকে হয়তো পরবর্তীকালে হবে। তো এখন এই যা পরিস্থিতি হয়ে গেছিলো বেশ কিছু মাস ধরে, তাতে করে এখানে এই মুহূর্তে এটা না করলে হয়তো মানুষের জনজীবনে অনেক রকম সমস্যা হতে পারতো। তাই জন্যই আর পৌরসভা থেকে কখন করবে সেই অপেক্ষা না থেকে আমি এটা ব্যক্তিগত উদ্যোগে করতে বাধ্য হয়েছি।
আপনি কি পৌর প্রতিনিধিদের জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, জানাইনি তা নয়, জানিয়েছিলাম, দুজনকেই জানিয়েছি এবং আমিও জানিয়েছি, এলাকাবাসী থেকেও অনেকে শুনেছি যে তারাও জানিয়েছেন। তো হয়তো ওনারা করবেন এরকম কিছু বা হয়তো পরে করবেন, কিন্তু আমার এখানকার যা কন্ডিশন ছিল, যা সিচুয়েশান ছিল, তাতে করে আমাকে এখানে এক্ষুনি এটা করা দরকার ছিল।
নিজের অনারিয়ামের টাকায় করলেন এটা?
নিজের অনারিয়াম করলাম এবং বাড়ি থেকে আমার বাবার থেকে কিছু পয়সা চেয়ে নিয়ে একটু মানুষের পাশে দাঁড়ানোর জন্য এটা করলাম।
এই এলাকায় তো আরো বেশ কিছু রাস্তাও বলছে এলাকাবাসী খারাপ আছে, সেগুলো কি আগামী দিনে?
যে রাস্তাগুলো খারাপ আছে সেগুলো তো করার পরিকল্পনা হয়েছে, অলরেডি বেশ কিছু টাকা মানে জন্য প্রজেক্ট করে পাঠানো হয়েছে, সেটা স্যাংশনও মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং সেটা কাজটা খুব শিগগিরই শুরু হবে। তো বা যখনই হোক শুরু করবেন চেয়ারম্যান, কিন্তু এই কাজটা ইমিডিয়েট করা দরকার ছিল, কারণ এটা তো ওই কাজ কখন হবে তারপর দাঁড়িয়ে একটা জনজীবন যদি কোনো বিপদ হয়ে যেত, কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, তো সেই কারণে আমাকে এটা তাড়াতাড়ি ব্যক্তিগত উদ্যোগে করতে হবে।
কি নাম আপনার?
আমি সন্দীপ বসু, আমি কালনা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডের।
6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজের উদ্যোগেই রাস্তা সারাচ্ছেন। পৌরসভাকে তিনি বহুবার জানিয়েছেন, কিন্তু হচ্ছে কি পৌরসভা হস্তক্ষেপ করেনি বলে তাকে নিজের অনারিয়ামের টাকায় রাস্তা সারাতে হচ্ছে।
দেখুন, বিতর্ক করে কোনো লাভ নেই, এসব কাউন্সিলর ভাওতাবাজি কথাবার্তা বলে তো লাভ নেই। আমার কাউন্সিলর হতে পারে, তিনি কালনায় থাকেন না, উনি ম্যাক্সিমাম বাইরে থাকেন। উনি যেদিনকে বর্ধমানে আমাদের প্রশাসনিক মিটিং ছিল সেদিনকে 10টা 24-এ আমাকে ফোন করে বলছেন যে এই জায়গার রাস্তাটা খারাপ হয়ে গেছে। তার আগে ওনার বাবা একদিন বলছিলেন, মানে অপেক্ষা করুন, টাকা বা সরকারের মধ্যে টাকা পাঠাবে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। এখন একটা রাস্তা করতে গেলে ই টেন্ডার বা বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করতে গেলে মিনিমাম 3-4 মাস দেরি হয়ে যায়। এগুলো তো পদ্ধতি অনুযায়ী করতে হবে। আমি তো টেবিল টেন্ডার করে আমি দিতে পারবো না, টেবিল টেন্ডার করে কোনো মুহূর্তে আমি কোনো কাজ করাতে পারবো না। এখন সেক্ষেত্রে ওনার তো সজাগ হওয়া উচিত ছিল, ওনার তো আরও আগে প্রিপারেশান নেওয়া উচিত ছিল। এই লাস্ট এসেছিলেন মুখ্যমন্ত্রী মনে হয় 27 তারিখে, তাই তো?
26, 26।
26 তারিখে এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, 26 তারিখে এসেছিলেন। সেদিনকে ওনার ঘুম ভাঙলো যে রাস্তাটা করতে হবে। রাস্তাটা কদিন আগেই তো প্যাচ রিপেয়ারিং করা হয়েছে, ওই যে আপনার শীতলা পুজোর সময় তখন প্যাচ রিপেয়ারিং করা হয়েছে বা রাস্তা ঠিক করা হয়েছে। এখন পাশে ড্রেন নেই, ড্রেনের জায়গা নেই, পাশে যারা দোকানদার আছে তারা প্রায় রাস্তা সমান সমান সমস্ত কাজ করে দোকান করে ফেলেছে। তো সেখানে ড্রেন বার করা হচ্ছে, ড্রেন না বার করলে ওই রাস্তা কখনোই আপনার ঠিক রাখা যাবে না। সরকার টাকা পাঠিয়েছে, কিন্তু পদ্ধতিগতভাবে খরচা করতে হবে, পদ্ধতিগতভাবে কাজ করতে হবে। এটা উনি যদি নিজেকে ভাবেন আমি 100% নেবো, সে করতে পারেননি, তাতে আমার কিছু যায় আসে না। পরপর সিরিয়ালি যেমন কাজ হয় তেমনি হয়।
মানে ওই রাস্তা কি স্যাংশন হয়ে রয়েছে ইতিমধ্যে?
হয়ে রয়েছে না, সবে মাত্র এসছে এখন টেন্ডার হবে, তারপরে হয়ে রয়েছে না। আমরা পাঠিয়েছি সরকারের কাছে, সমস্ত রাস্তায় পাঠিয়েছি, শুধু 6 নম্বর ওয়ার্ড নয়, 6 নম্বর ওয়ার্ডই কালনা শহরে একমাত্র রাস্তা আছে তা নয়। এরকম ধরুন 7 নম্বর ওয়ার্ড আছে, তার চেয়ে বেশি খারাপ আছে, 13 নম্বর ওয়ার্ডে তার চেয়ে বেশি আরও খারাপ আছে।
এই রাস্তাগুলো তো খারাপ আছে। আপাতত এই মুহূর্তে আমাদের 6 নম্বর, 7 নম্বর, 13 নম্বর ওয়ার্ডের রাস্তাগুলো ভীষণ খারাপ। জলে যেহেতু জল দাঁড়ায় যেসব রাস্তায়, সেসব রাস্তাগুলো খুব খারাপ হয়ে যায়। আমরা ডিপিআর বহুদিন আগেই পাঠিয়েছি, বোর্ড অফ কাউন্সিলে মিটিং করে যাই না, বহুদিন আগেই আমরা পাঠিয়েছি। এবার যখন গভর্নমেন্ট থেকে টাকাটা আসলে তবেই তো করবে কেউ, তাই না? তার আগে তো কেউ করতে পারবে না, হাত দিতে পারবে না। এবার উনি বলছেন ওনার অনারিয়াম থেকে, ক পয়সা অনারিয়াম পান জিজ্ঞাসা করবেন তো।
হ্যাঁ, দেখুন, মিডিয়া সূত্রে জানা গেল যে কালনায় দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, জলমগ্ন। এখন রাস্তাঘাট খানাখন্দে ভর্তি হয়ে গেছে, জল নিকাশি ব্যবস্থা নেই। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ওখানকার কাউন্সিলর সন্দীপ বসু তৃণমূলের, তিনি নিজের অনারিয়ামের টাকায় রাস্তা সারিয়েছেন, আর সেটা কটাক্ষ করছে তৃণমূলের পৌরপিতা আনন্দ দত্ত। এবং প্রথমত বলবো যে যে কাউন্সিলরই হোক, যে পঞ্চায়েত সদস্য হোক, তিনি নিজের অনারিয়ামের টাকায় প্রতিবাদ জানান এভাবে, সেটা সাধুবাদযোগ্য। তার জন্য তাকে অভিনন্দন যে তিনি দলের বাইরে গিয়ে এই সাহস দেখিয়েছেন। আর পাশাপাশি পৌরপিতা যে অভিযোগটা করছেন যে উনি থাকেন থাকেন, আমি সেটা বলতে যাচ্ছি না। বিষয় হচ্ছে উনি কটাক্ষ করছেন। সত্যিই কালনা পৌরসভা অত্যন্ত খারাপ, জলমগ্ন কালনা শহর, রাস্তাঘাট অবস্থা একদম ভালো নেই, জল থাকায় রাস্তা সমস্ত খানাখন্দ ভরে গেছে। আর ভালো লাগলো এটা যে প্রথম এই জেলায় বিজেপির পঞ্চায়েত সদস্য, আমার পূর্বস্থলী উত্তরের বেশ কিছু পঞ্চায়েত মেম্বার, তারা প্রথম এই রাস্তাটা পরিষ্কার দেখিয়েছিল আর কি, যে নিজেদের অনারিয়ামের টাকায় রাস্তা করায়। এখানেও তাই আছে, তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের পৌরসভা, শুধু খায়, তো কাজ করে না। তো ভালো লাগলো যে বিজেপির দেখানো পথে তৃণমূলের একজন কাউন্সিলর তিনিও ওই পথেই চলেছেন, তার জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি এবং পৌরপিতার এ ধরনের মন্তব্যকে নিন্দা জানাচ্ছি।